এই যে লম্বা ঘন চুল কালো, আর কিভাবে এই চুলটা তৈরি করেছি বন্ধুরা, সবাইকে দেখতে হবে ভিডিওটা ফুল, তবেই জানতে পারবে কিভাবে এটা আমার এত লম্বা ঘন চাল মজবুত। তো দেখো বন্ধুরা, সবাইকে welcome. এখানে জল বসিয়ে দিয়েছি সসপ্যানে, আর দিয়ে দিয়েছি কিছু খাওয়ার চাল যেটা ভাত খাই, আর কালো জিরে দিয়ে 10 মিনিট ফুটিয়ে নেবে। ফুটিয়ে নিয়ে এটা ছেঁকে নিলাম, ছেঁকে নিয়ে এটা ঠান্ডা করবে। আর যে কোনো কোম্পানির শ্যাম্পু তুমি যে ইউজ করো সেটা এর মধ্যে মিলিয়ে দেবে। মিলিয়ে কিছুক্ষণ 1 চামচ থেকে 2 চামচ যতটুকু তোমার চুলের লেন্থ হিসাবে ফুটিয়ে দিবে, মিশিয়ে দিবে, ফুটিয়ে বলছি, মিশিয়ে দিয়ে ঠান্ডা করে মাথার মধ্যে এটা আমাদের শ্যাম্পু করে ওয়াশ করে নিতে হবে। দেখো কিভাবে ওয়াশ হচ্ছে, যেমন তোমার ফেনা হবে খুব সুন্দর, আর তেমনি হলো চুল তোমার মজবুত আর ঘন। এটা তুমি 1 মাস করে দেখো, দেখবে তোমার চুল উঠবে না, চুলটা ঘন হবে, কালো হবে, প্লাস চুলের সিল্কি ভাব আসবে খুব। মানে এই শ্যাম্পুটা তোমাদের প্রথমবার আমি বানিয়ে দেখালাম। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবে। যারা চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দেবে। দেখো এখানে আমি এক চামচ হচ্ছে শ্যাম্পু নিয়েছি, বেশি নিইনি কারণ আমার চুলের লেন্থ হিসাবে আমি নিয়েছি। তো একবার শ্যাম্পু করে ওয়াশ করে ভালো করে ধুয়ে নিলেই হবে। তো এটাকে ধুয়ে নিয়ে তারপরে ভালো করে ফ্রেশ করে ধুয়ে নিবে, ধুয়ে নিবে, আর কিচ্ছুই লাগাতে হবে না। আর চলো ধুয়ে নিয়ে ফিরে আসি তোমাদের কাছে। এবার হচ্ছে চলে এলাম, একটা তাওয়াল দিয়ে হালকা করে চুলটাকে মুছে নিবে। আর দেখো বন্ধুরা, একটু ঝেড়ে নিবে, ঝেড়ে নিয়ে একটু শুকিয়ে নেবে, তারপরে চিরুনি করলে বেশি ভালো হয়। কারণ হচ্ছে আমি হচ্ছে চুল যখন ভেজা অবস্থায় চিরুনি করি না, তবে তোমাদেরকে একটু চিরুনি করে আমি দেখাচ্ছি চুলের লেন্থ প্লাস চুলটা কত সিল্কি হয়েছে বন্ধুরা। তো এইভাবে তোমরা কয়েকবার ইউজ করে দেখো, দেখবা রেজাল্ট 1 মাসের মধ্যে পাবে। তো টাটা, এখনকার মতন লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। চ্যানেলটাকে কেমন লাগলো কমেন্টে জানাও। টাটা বন্ধুরা, এখনকার মতন আসছি, আবার নেক্সটে তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। Bye bye.